আসসালামু আলাইকুম সবাইকে। বন্ধুরা, আমি আজকে যাচ্ছি শরীয়তপুরের মধ্যে সব থেকে বড় ফেরিঘাট, সেটা হচ্ছে ঈদগাহ ফেরিঘাট। তো আমি আজকে ঈদগাহ ফেরিঘাটে যাচ্ছি। বন্ধুরা, ঈদগাহ ফেরিঘাটের রাস্তাটি একসময় অনেক বাজে ছিল, বাট এখন আগের থেকে কিছুটা ভালো লাগতেছে দেখে। তো যাই হোক, আমরা কিন্তু মূল যে ঈদগাহ ফেরিঘাটের যে ফেরিঘাট অ্যান্ড লঞ্চ ঘাট যেটা আছে, আমরা সেখানে চলে আসছি।